আমরা শুধুমাত্র দুটো প্লাস্টিকের বোতল আর টুইন লিড দিয়ে tornado বানাবো। টুইন লিডের দুদিকেই প্যাচ থাকে, তাই ওর দুদিকে দুটো বোতল লাগিয়ে দেওয়া যায়। তুমি দুটো জলের বোতলের ঢাকনাগুলোর ঠিক মাঝে ফুটো করো এবং একটার পিঠে অন্যটা বসিয়ে ওদেরকে বাইরে থেকে টেপ আটকে দাও। এইভাবে তুমি তোমার টুইন লিড নিজেই তৈরি করতে পারো। টুইন লিডের একটা দিকে তুমি একটা লম্বা প্লাস্টিকের বোতল আটকে দাও এবং অন্য বোতলটাতে জল ভরে নিয়ে টুইন লিডের অন্য দিকটাতে আটকে দাও। তাহলে এখন আমাদের কাছে দুটো বোতল জয়েন করা আছে আর ওদের মধ্যে নিচের বোতলটাতে জল ভর্তি। এবারে বোতল দুটোকে উল্টে দাও এবং ওদেরকে খানিকটা ঘুরিয়ে দাও। তুমি দেখবে উপরের জল ভরা বোতলটার মধ্যে একটা ঘূর্ণি তৈরি হয়েছে আর আস্তে আস্তে নিচের বোতলটাতে জল পড়ছে। দুটো প্লাস্টিকের বোতল যেগুলো তুমি হয়তো ফেলে দিতে, সেগুলো দিয়ে কি সুন্দর তুমি একটা tornado বানাতে পারো।